মাকালু হল একটি পর্বত, সমাধি, নদী, জলপ্রপাত। ঠিক উত্তরটি হল পর্বত। বাঁকুড়া কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, অজয়, দ্বারকেশ্বর, গঙ্গা। সঠিক উত্তরটি হল দ্বারকেশ্বর। টাকলামাকান হল একটি মরুভূমি, ভাইরাস, নদী, পর্বত। সঠিক উত্তরটি হল মরুভূমি। পারাদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড। সঠিক উত্তরটি হল উড়িষ্যা। সিংহ গন্ডার দেখা যায় সুন্দরবন, কাজিরাঙ্গা, গরুমারা, চিলাপাতা। সঠিক উত্তরটি হল কাজিরাঙ্গা।